গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে শনিবার, এখন বিকেল তিনটে মতন বাজে। Good afternoon actually. এটা লং উইকেন্ড ক্যানাডাতে, তাই আমরা এসছি একটুখানি স্পেন্সার স্মিথ বিচে। এটা বার্লিংটন বলে একটা শহরে, যেটা আমাদের ওখান থেকে অ্যারাউন্ড কুড়ি মিনিট মতন ড্রাইভ। সকাল থেকে বেশ খানিকটা রান্নাবান্না সারলাম, আর তারপরে ভাবলাম যে বিকেলের দিকে বিচে যাই। সকাল থেকে রোদটাও ছিল বেশ খানিকটা, কিন্তু এখন এই লং উইকেন্ড হওয়ার জন্যে বিচটায় মারাত্মক ভিড়। একদিকে আপনারা দেখলেন ওইদিকে টেন্টগুলো, সেইগুলোতে নানা রকমের স্টল আর ফুড ট্রাকসও আছে। আর তারপরে খানিকটা স্যান্ডি বিচ, এখানে খানিকটা খেলাধুলার বা বিচটা এনজয় করার জায়গা। আর তার পাশে আছে এমনি একটা পার্ক। পার্কটাতে স্প্ল্যাশ প্যাডও আছে, যাতে বাচ্চারা ওখানে খেলতে পারে, এনজয় করতে পারে। আর তার পাশে এই দেখুন সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর হোটেল। হোটেলটার প্যাটিওটা একদম বিচের সামনে, তাই ভিউটা অসাধারণ। আর এখানে খানিকটা বসার জায়গা, আর অনেকে বা Picnic করছে বা পটলাক করছে, সেটার জন্যও জায়গা করা আছে। আর পার্কটার ঠিক পাশে আছে খানিকটা বারবিকিউ করার জায়গা, তাই অনেকে বা এসেছেন একসাথে ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে, এখানে বারবিকিউ করে খাওয়া দাওয়া করছে। এই পার্কটাতে আগে কখনো আসিনি, তো আমি যার কাছ থেকে ড্রাইভিং শিখছি ওনাকেই জিজ্ঞেস করলাম, উনি বললেন কাছের মধ্যে বার্লিংটনে এই স্পেন্সার স্মিথ পার্কটা বেশ ভালো, বাট পার্কিং পাওয়াটা বেশ চাপ হলো। তাই জন্যে পেছনের দিকে একটা কমপ্লেক্স ছিল, শপিং কমপ্লেক্স, তারই পার্কিংয়ে পার্ক করে খানিকটা হেঁটে আসতে হলো। আর এই পার্কটাতে শীতকালে চারিদিকে বরফ থাকে, এই বিচটাও পুরোটা ফ্রোজেন জল, আর তার মধ্যেই বিভিন্ন টাইপের উইন্টার অ্যাক্টিভিটিস হয়। আর এই পার্কটায় রাতে আবার বিভিন্ন টাইপের লাইট দিয়ে লাইট আপ করা থাকে, খানিকটা মুম্বাইয়ের বা হায়দ্রাবাদের ইট স্ট্রিট নেকলেস রোডের মতন। অনেকেই এখানে দেখলাম বাইকিং করছেন, হাঁটছেন, জগিং করছে, আর এখানে বিভিন্ন টাইপের ওয়াটার অ্যাক্টিভিটিস করছেন। পার্কটা অনেক দূর অবধি এক্সটেন্ডেড, বাট আমরা প্রত্যেকটা পার্কিং স্পটই চেক করলাম, হয়তো লং উইকেন্ডের জন্যেই কোথাও খুব একটা পার্কিং পেলাম না। আর এই দিকে নানা রকমের পাখি আসছে, বসছে, আর অনেকেই বা খেতে দিচ্ছেন। যদিও কিছু কিছু জায়গায় লেখা থাকে যে পাখিদের খেতে দেওয়া যাবে না, বাট এখানে খুব একটা দেখতে পেলাম না। আর এই দেখুন ওই স্প্ল্যাশ প্যাডটার কথা বলছিলাম, সেটা এখানেই আছে। বাচ্চারা এখানে স্নান করছে, তারপরে এখানে ফ্রেশন আপ হওয়ার জায়গা। এখানে বসে অনেকক্ষণ কাটালাম। এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতন বাজে, যদিও বাইরেটা দেখে তা মনে হচ্ছে না।
পার্কটার আশেপাশে দিয়ে চারিদিকে দেখলাম আইসক্রিমের প্রচুর ট্রাক, আর বাচ্চারা সেখানে গিয়ে আইসক্রিম খাচ্ছে। আর এটার অপোজিটেই আসার সময় যেইগুলো দেখালাম সেখানে লাইন দিয়ে সারি সারি রেস্টুরেন্ট, খানিকটা এই বিচটা ফেসিংই। আর আমরা খাচ্ছি এখানে একটুখানি চা। সকালে একবার কফি খেয়েছি বলে বিকেলে আর কফি খেলাম না, তাই ভাবলাম একটুখানি চা করে নিয়ে যাই, এখানে একটুখানি চাই খেলাম। অ্যাকচুয়ালি চোদ্দো দিনের ইন্ডিয়া ট্রিপের পর আমরা লং উইকেন্ডটায় ভেবেইছিলাম একটু বাড়ির কাজ টাজ করব, গ্রসারি করব আর একটুখানি রিল্যাক্সড কাটাবো, কেননা আবার সোমবার থেকে অফিস শুরু হবে। আর এইটা হচ্ছে সেই রেস্টুরেন্টের পিছনের প্যাটিওটা, তার সামনে একটা সুইমিং পুল, আর এখানে বেশ কিছু বেঞ্চেস দেওয়া আছে সবার বসার জন্যে। এই যে প্যাটিওটার কথা বলছিলাম না, দেখুন দোতলায় একদম পুরো ভর্তি একটা প্যাটিও, আর সবাই এমনি সানসেট এনজয় করতে করতে ডিনার করছে। তিন চার ঘন্টা কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন বাড়ি ফেরার পালা, কেননা আজকে একটু তাড়াতাড়ি ফিরছি, আজকে গিয়ে এখন ডিনার বানাতে হবে। কিন্তু সানসেটটাও অসাধারণ। ক্যানাডার ন্যাচারাল বিউটিটা একটা অদ্ভুত সুন্দর, আর তার জন্যে যে খুব একটা দূরে কোথাও যেতে হবে সেটা না। আকাশটা দেখুন, আর এমনি আকাশ কিন্তু মাঝে সাঝে বা একদিন দুদিন সেরমটা না, মোস্ট অফ the day সামারে আপনি দেখতে পাবেন যে একটা অদ্ভুত সুন্দর কান্ট্রি সাইডের রাস্তা দিয়ে যদি আপনি যান দেখতে পাবেন এমনি সুন্দর আকাশের রং। এসে ভাবলাম একটুখানি ফিশ ফ্রাইগুলো ভাজা যাক। এইগুলো না ইন্ডিয়া থেকে ফ্রিজ করে নিয়ে এসেছিলাম। সকালে একটুখানি হেভি খাওয়া হয়েছিল বলে রাত্রেবেলা ভাবলাম একদম লাইট খাই, একটু ডাল করলাম, ভাত করলাম আর তার সাথে এই ফিশ ফ্রাই। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে সকালে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি, এমনি ঝমঝমিয়ে বৃষ্টি অনেক দিন পর। আর যখন ইন্ডিয়া গেছিলাম তখন শুনলাম যে ক্যানাডাতে নাকি ফ্লাড হয়েছে। অ্যাকচুয়ালি এখানে সেরম করে রেনি সিজন থাকে না, তাই এই সামারে বা অনসেট অফ উইন্টারেই মাঝে মাঝেই বৃষ্টিটা হয়। আর এমনি দুদিন গরমের পর যখন একদিন বৃষ্টি হয় এমনি হতে হতেই ঠান্ডাটা কখন পড়ে যায়। আর এই চিকেন কষাটা আমরা কলকাতা থেকে এনেছিলাম, আর করলাম তার সাথে একটু পোলাও আর দাদির দেওয়া সেই আচার। খেয়ে দিয়ে একটা সিরিজ দেখলাম। এখন বিকেলবেলা গাড়িতে তেল ছিল না, খুব একটা মনেও ছিল না, তাই তেলটা ভরিয়ে এখন একটুখানি বেরোলাম। এটা আমাদের মিল্টন স্পোর্টস সেন্টার, বাড়ির একদম কাছেই। এই স্পোর্টস সেন্টারের ভিতরে জিম, সুইমিং, নানা রকমের অ্যাক্টিভিটিস সব কিছুই হয়, বাট তার জন্যে আগের থেকে সিট বুক করে রাখতে হয়। খুব লিমিটেড সিট, মানে ধরুন পটারি বা ক্লে পেন্টিং বা ওয়াল আর্ট বিভিন্ন টাইপের বানানো শেখানো, সেগুলো সব হয়।
আমরা বেরিয়েছিলাম একটুখানি ড্রাইভিং শিখবো বলে, তো ড্রাইভিং শিখে ভাবলাম এক্ষুনি বাড়ি গিয়ে লাভ নেই, তাই জন্যে আজকে আরেকটা পার্কে এলাম। এই পার্কটাও বার্লিংটনে। অ্যাকচুয়ালি এসেছিলাম অন্য আরেকটা কাজে, তা দেখলাম এর কাছেই আছে একটা পার্ক, তাই একটুখানি খাবার দাবার নিয়ে এখানে এলাম। এখানে এমনি প্রায়শই সবাই করে যে একটু রান্নাবান্না করে বা কোথা থেকে একটু খাবার পিক আপ করে কোন একটা পার্কে এসে লাঞ্চ বা ডিনার করে ফিরে যায়। আর এসে দেখলাম আজকের ওয়েদারটা ভালো বলে প্রত্যেকে হাঁটতে এসছে, কেউ কেউ বা খেলাধুলা করছে। আর এই পার্কটার প্রত্যেকটা পয়েন্টের ভিউটা একদম ডিফারেন্ট। এখানে যেমন একটু মাটি মাটি, তার সাথে গাছ, সামনে একটু ছোট্ট পাথর দেওয়া জায়গা উঠে আছে, আবার অন্য দিকের বিচটা পুরোটাই পাথর দিয়ে। আর অ্যাকচুয়াল যে পার্কটা, সেই পার্কটাতে খুব সুন্দর সুন্দর দেখলাম ফুলের গাছ, আর খুব সুন্দর করে মেনটেন করেছে। এরপরে কোনো একদিন যাব হচ্ছে হ্যামিল্টনে। হ্যামিল্টনে না বেশ কয়েকটা ফলস আছে, আর প্রত্যেকটা ফলস ঘিরে একটা করে পার্ক। শীতকালে তো খুব একটা এই জায়গাগুলোতে আসা হয় না, তাই সামারটাই যেইটুকু সময়, আর তখন লেকগুলোও ফ্রিজ হয়ে যায় আর ফলসগুলোও প্রত্যেকটা বরফ হয়ে যায়। আপনাদেরকে লাস্ট ব্লগে বলেছিলাম না যে প্রত্যেকটা পার্কেই একটু করে বসার জায়গা করা থাকে। দেখুন লাইন দিয়ে বসার জায়গা করা আছে, আর অনেকেই এখানে খাবার দাবার নিয়ে এসে একটু করে খায়। আর এই যে অ্যাকচুয়াল পার্কটা, যেখানে বাচ্চারা খেলাধুলো করছে, পাশে কিছু লোকজন গলফ খেলছেন, তো বেশ ভালো। আর যেহেতু খুব একটা রোদও নেই আর একদম মেঘও নয়, ওয়েদারটা বেশ সুন্দর, অনেকক্ষণ ধরে হাঁটাও গেল। আজকে সকালে এতটাই বৃষ্টি হচ্ছিল যে আর হাঁটতে বেরোইনি, তাই এখানেই ভাবলাম আধ ঘন্টা হেঁটে নিই। এটা লেক অন্টারিও, কিন্তু এটা দেখলে খুব একটা লেক মনে হয় না। আমাদের কাছে লেক হচ্ছে যেটার অন্য দিকটা দেখা যায়, বাট লেক অন্টারিও এতটাই বড় যে অন্য দিকটা আপনি দেখতে পাবেন না। আর এই পুরো লেক শোরটা ধরে ধরে বিভিন্ন জায়গায় পার্ক, রেস্টুরেন্ট, এমনি টাইপের কমিউনিটি, আর অনেক জায়গায় বা খুব সুন্দর করে সাজানো বাগান করা। ফলে কিন্তু এই পুরো গাছগুলো সব মরে যাবে আর পাতাগুলোও বা সব লাল লাল হয়ে যাবে। তখন থেকেই পাতাগুলো ঝরতে শুরু করে, আর শীতের সময় কোনো গাছেই পাতা থাকবে না। তখন এই গাছগুলোকে দেখে মনে হয় যে হয়তো গাছগুলো মরেই গেছে, যে এতে আর পরের বছর হয়তো ফুল ধরবে না। শুধু গাছটা দাঁড়িয়ে আছে আর গাছের ডাল ভর্তি বরফ। কিন্তু জানি না কি করে এখানের গাছগুলো এই সেম গাছ পরের বছর আবার প্রত্যেকটা পাতা ধরে। এখানে বিভিন্ন জায়গায় খরগোশ, কাঠবেড়ালি, হাঁস, হরিণ, ক্যানাডা গুজ এই টাইপের পশু পাখি দেখাই যায়। খুব ভালো করে পার্ক থেকেও ব্যবস্থা নেয় যাতে ওয়াইল্ড লাইফ প্রিজার্ভ করা যায়। আর প্রত্যেকটা জায়গায় কোথায় খেতে দেবেন, কোথায় খেতে দেবেন না, খেতে দিলে কী জিনিস খেতে দিতে পারবেন, ইভেন মাছ অবধি, সেটা প্রত্যেকটা জায়গায় লেখা থাকে।
আর যদি মনে হয় কোনো ওয়াইল্ড লাইফ এমনি সাধারণ খাবার বা কেনা খাবার রে ইউজ টু নয়, সেটা পরিষ্কার বারণ করা থাকে যে এখানে কিন্তু মাছেদেরকে একেবারেই খেতে দেবেন না। যাই হোক, অনেকক্ষণই হাঁটাহাঁটি হয়ে গেছে, এখন রোদটাও দেখছি ভালো করে উঠেছে। এরপরে বাড়ি ফেরা যাক। এখানে এই পার্কিং লটটা ছিল, এখানেই গাড়িটা রেখে হাঁটতে গেছিলাম। তো এখন আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে আপনাদের বললাম না যে লেক শোরটা পুরোটাই ধরে খুব সুন্দর করে মেনটেন করা, বাড়িগুলো দেখেছেন কি অপূর্ব, মানে এইগুলোকে তো বাড়ি বলা চলে না, বাট ভিলা এক একটা। ওকভিলের দিকে স্পেশালি যদি লেক শোরের দিকে যান, মানে খুব সুন্দর সুন্দর বাড়ি, প্রত্যেকটা খুব ডিফারেন্ট আর অসম্ভব সুন্দর দেখতে। এখানে দেখুন খানিকটা মনে হয় ফিশিং হয়, সেই কারণে চারিদিকে নৌকাগুলো রাখা ছিল। আর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে খুব একটা আজকে রান্না করিনি, এই ফিশ ফ্রাইটাই করলাম। আর বন্ধুরা দিয়েছিল খানিকটা পটলের দোরমা, আর তার সাথে কালকেই রাতে করে রেখেছিলাম ডাল। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.